উদয়ন গুহর সাথে অভিষেকের কালকে মিটিং হলো, ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেল, একে খতম করে দাও। আজকে শুভেন্দু বাবুর উপর এইরকম আঘাত, সেই দলনেতা কি কি বলছে যে বিরোধীদের সবাইকে মেরে ফেলো? এখন মেরে ফেলা ছাড়া অন্য কোনো উপায়, অন্য উপায় ভাবুন না কি করে আমাদের হারানো যায়। পাথর লাঠি দিয়ে কাঁচে ধাক্কা মারছে কেন? কি অপরাধ করলো শুভেন্দু বাবু? সে একটা সোনার একটা স্বপ্নের বঙ্গ দেখানোর স্বপ্ন দেখিয়েছে। আপনি লোক পাঠান, এরপর তো আমরা রাস্তায় বেরোবো। আপনি কি করবেন? কত লোককে মারবেন? আমরা তো হাজারে হাজারে কোটিতে। আপনি ওটাকে মারবেন কেন? চক্রান্ত কেন করছেন? আমরা কিন্তু কোনো চক্রান্ত করছি না আপনাকে মারবার, বা আপনার গায়ে যদি একটা আঁচড় পড়ে আমরা সবাই মিলে, আপনার যখন এখান দিয়ে রক্ত পড়ছিল আমরা সবাই কাঁদছিলাম। আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি কি করে লেলিয়ে দিলেন আপনার লোকজনদের? আবার সামনে পুলিশ দাঁড়িয়েছিল, তারাও কেউ কিছু করলো না। এত ভয় কেন? বুম্বা হয়তো পুরোটা না জেনে বলেছে। আমি বুম্বার সাথে অন্যান্য যারা তোমরা দেখছো দর্শক, তাদেরকে বলি, বাংলা ভাষার মধ্যে অনেক উপভাষা আছে, যেমন ওই সিলেটি ভাষা আমরা কিছু বুঝবোই না, লাইক চাইনিজ।
শুভেন্দু অধিকারীকে প্রাণঘাতী আক্রমণ, কার্যত শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী আক্রমণ। শুভেন্দু অধিকারী বলছেন আমাকে মর্গে আপনাদেরকে দেখতে যেতে হতো এতক্ষণ, বুলেট প্রুফ গাড়ি না হলে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী তথা অভিনেত্রী পাপিয়া অধিকারী, কথা বলবো দিদির সাথে। কি বলবেন দিদি?
কিছু বলার নেই, এত ভয় কেন মুখ্যমন্ত্রী আপনার? আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি কি করে লেলিয়ে দিলেন আপনার লোকজনদের? আবার সামনে পুলিশ দাঁড়িয়েছিল, তারাও কেউ কিছু করলো না। এত ভয় কেন? আপনি ভাবছেন আপনাদের হটিয়ে দেওয়ার একমাত্র শুভেন্দুবাবুই আছেন? শুভেন্দুবাবু একটা বিরাট একটা আর্মি তৈরি করেছেন, বিরাট আর্মি। আপনি সেই আর্মির সাথে পারবেন? এইবার ভাগ্যিতে বুলেটের গাড়িতে উঠেছিলেন, তাহলে কি হতো? হবে না কিছু, মানে ঈশ্বর ওকে বাঁচাবে। আপনার ঈশ্বর কি বাঁচাবে আমরা জানি না, কিন্তু ওনার ঈশ্বর ওকে বাঁচাবে, কারণ ওর পেছনে আমরা আছি। উনি যে আর্মি তৈরি করেছেন এই কটা বছরে, সে আর্মি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই আর্মি আপনি হারাতে পারবেন না। কত আপনি লোক পাঠান, এরপর তো আমরা রাস্তায় বেরোবো। আপনি কি করবেন? কত লোককে মারবেন? আমরা তো হাজারে হাজারে কোটিতে। আপনি কি করবেন? পুলিশ মন্ত্রী বুথে বুথে 10 লাখ টাকা করে দিচ্ছেন ঘুষ, ডিএর 25% দেওয়ার কোনো ক্ষমতা নেই, আর এই 45,000 প্যান্ডেলকে আপনি 1,10,000 আবার কিরম করে বলছেন 80, 90, 1 লাখ যান, 1,10,000। কি খারাপ লাগছে আমাদের। কার টাকা, কার বাবার টাকা আপনি দিচ্ছেন? আপনি তো খুব সাধারণ ঘরের একজন মানুষ, কার বাবার টাকা দিচ্ছেন? আমাদের টাকা দিচ্ছেন।
আর তারপরে ইলেকট্রিসিটি বিল নাকি আপনি কমিয়ে দেবে, ওদেরকে নাকি দিতে হবে না, সেটাও তো আমাদের থেকেও নিচ্ছেন। আমাদের ঘরে ঘরে আমরা দিচ্ছি, আপনি যে প্যান্ডেলে প্যান্ডেলে দিচ্ছেন ভোট ব্যাংকের জন্য। তো আসলে আপনি কি বাংলা বাংলা করছেন? এই সমস্ত সমুদ্রবাবু ধরছেন তো, বাংলা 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 করে যাচ্ছে। আপনার ববি হাকিম কি বলেছে? আমি শিগগিরই অর্ধেক পশ্চিমবঙ্গ উর্দু ভাষায় কথা বলবে। আমাদের ওই তাপস, রাজেশ, তারা তো এখনো মাটির তলায় বসে রয়েছে, উর্দু টিচার দিয়েছিলেন তাদের। আপনি ওটাকে মারবেন কেন? চক্রান্ত কেন করছেন? আমরা কিন্তু কোনো চক্রান্ত করছি না আপনাকে মারবার, বা আপনার গায়ে যদি একটা আঁচড় পড়ে, আমরা সবাই মিলে, আপনার যখন এখান দিয়ে রক্ত পড়ছিল আমরা সবাই কাঁদছিলাম। আপনার এখান দিয়ে রক্ত পড়ছিল যখন, আপনার বাড়িতে কি হয়েছিল জানি না, সেটা তো একেবারে সাইলেন্ট হয়ে গেলেন, চুপ। ছবি তুলে পোস্ট করলেন একটা, আপনার বাড়িতে কেউ নেই ওই রক্তটা মুছে দেওয়ার। আমরা কিন্তু খুব উদ্বিগ্ন ছিলাম, আমরা বুঝতে পারলাম না কি করে কি হলো। আপনি চলে গেলেন হসপিটালে, আপনারই লোক কি করেছে আমরা জানি না, আপনার বাড়ির লোক কিংবা বাইরে থেকে আসার লোক আমরা জানি না। আপনার সামান্য একটু রক্ত বেরিয়েছিল, আমরা সারা পশ্চিমবঙ্গবাসী উদ্বিগ্ন ছিলাম। আর আজকে আপনাদের লোকরা বা আপনি বা আপনার ক্যাবিনেটের কেউ ওই যে শুভেন্দু বাবুকে যে লোক লেলিয়ে দেওয়া লোক, পাথর লাঠি দিয়ে কাঁচে ধাক্কা মারছে কেন? কি অপরাধ করলো শুভেন্দু বাবু? সে একটা সোনার একটা স্বপ্নের বঙ্গ দেখানোর স্বপ্ন দেখিয়েছে, সোনার বঙ্গ দেখানো, এটা আমাদের সোনার বাংলা নষ্ট করে দিয়েছেন। আচ্ছা, আমি বুঝতে পারছি না, উদয়ন ঘোষের সাথে অভিষেকের কালকে মিটিং হলো, ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেল, একে খতম করে দাও নাকি কি? মিটিং এর সারমর্ম তো তারপরে তো এই আজকে শুভেন্দু বাবুর উপর এইরকম আঘাত, কি মিটিং হয়েছে জানান আমাদের, কি মিটিং হলো? উদয়নের সাথে অভিষেকের মিটিং এইটা? মমতা ব্যানার্জি, আপনি লক্ষ্য করুন, আপনি কাকে এখন তো যৌবরাজ্য নয়, আপনি প্রায় নেতা করে দিলেন, লিডার করে দিলেন, দলনেতা করে দিলেন, সাংসদ, এবার দলনেতা করে দিলেন। সেই দলনেতা কি কি বলছে যে বিরোধীদের সবাইকে মেরে ফেলো? এখন মেরে ফেলা ছাড়া অন্য কোনো উপায়, অন্য উপায় ভাবুন না কি করে আমাদের হারানো যায়। সারা পশ্চিমবঙ্গবাসী আর আপনি যাদের দুধের গাই বলেন তারা কিন্তু আমাদের দলে চলে এসেছে, কারণ তাদেরকে মাদ্রাসার শিক্ষকতাও তাদের দিচ্ছেন না, দিচ্ছেন না।
একই সাথে আমি আর একটা কথা বলবো, যে বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতি এই মুহূর্তে উত্তাল, যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রিজাইন করলেন, সেই জায়গায় কাকলি ঘোষ দস্তিদার এলেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কার্যত তাকে দলনেতা করে দেওয়া হলো।
কল্যাণকে সরিয়ে দিল। আর কল্যাণকে তো মহুয়া এসব শুয়োর টুয়োর নানা রকম বলছে, নিজেদের মধ্যে এত ঝামেলা, মানে আমরা ভাবতে পারি না কেউ কাউকে শুয়োর বলছে এরকম ক্যাবিনেটের লোকজনদের, আমরা ভাবতে পারি না, ভাবতে পারি না। মানে একটা বিশৃঙ্খল, একটা উচ্ছৃঙ্খল দল। যাই হোক, তো কাকলিকে বসিয়ে দিল। কাকলিকে কি thank you এর একটা, এইটা একটা পদ্ধতি? আপনারা যারা দীপক ঘোষ পড়েননি তারা দীপক ঘোষ পড়ে নেবেন, তখন বুঝতে পারবেন যে কাকলিকে thank you দেওয়ার একটা পোস্ট। তো কি কি কল্যাণকে সরিয়ে
বড় জায়গা দেওয়া
দিক না, বড় জায়গা দিল, সব thank you জানানো, নানা রকম এদেরকে thank you জানাতে হবে, নানা রকম এগুলো সব টেকনিক্স।
দিদি, আরেকটা জিনিস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব বাড়লো অনেকটা, সংসদে তাকে দলনেতা করে দেওয়া হলো, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়া।
এখন সুদীপ বাবুরা সত্যি অনেক বুড়ো হয়ে গেছেন, আর ওদের থেকে যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এবার উনি লাঠি চালাবেন, উনি চালাবেন। আর অভিষেক ওই পরিবারতন্ত্র তো নিশ্চয়ই। আর অভিষেক এখন ফেইল্ড একটা ওই Ghatal master plan, Ghatal master plan বলে দেবকে এতদিন ধরে ভুল বুঝিয়ে দেবের ক্যারিয়ারটা তো প্রায় শেষই হয়ে গেল। কারণ দেব একটা খুব সুপার হিরো, সে একটা কাজ করতে পারছে না, ঘাটাল পুরো জলের তলায়। আর প্রতিবার বৃষ্টি আসে আর আমি ভাবি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কি হলো। তো আপনাদের দর্শকদের জন্য বলছি, ওই অভিষেক যতই এরকম করে এরকম করে হাত নেড়ে একটা অরাজনৈতিক, একটা ইম্যাচিওর্ড পলিটিশিয়ান তো বলবো না, একটা ইম্যাচিওর পরিবারের একটা মানুষ, একটা মেম্বার, সে কি করে এরকম হাত নেড়ে নেড়ে বলে আমি কথা দিচ্ছি। কথা তো আপনারা প্রতি বছর দিয়েছেন, প্রতি বছর দিয়েছেন। মানুষকে আর কত ভুল বোঝাবেন? ভুল বোঝাবেন না মানুষকে, কারণ মানুষের চোখ খোলা।
অমিত মালব্য টুইট নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল, কার্যত তিনি নাকি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলেছেন, এরকমই আক্রমণ করেছেন। সেক্ষেত্রে বুম্বাদাও বলেছেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি বলেছেন যে বাংলা ভাষাকে আক্রমণ, বাংলা ভাষার উপর আক্রমণ হলে আমরা সেটা মেনে নেব না।
না, বুম্বা হয়তো পুরোটা না জেনে বলেছে। আমি বুম্বার সাথে অন্যান্য যারা তোমরা দেখছো দর্শক, তাদেরকে বলি, বাংলা ভাষার মধ্যে অনেক উপভাষা আছে। যেমন ওই সিলেটি ভাষা আমরা কিছু বুঝবোই না, লাইক চাইনিজ। যে ভাষার মধ্যে উপভাষা ঢুকে পড়ে, বাংলাদেশ থেকে আসে, আমরা বলি স্পষ্ট বাংলা ভাষা। আপনারা দেখবেন যারা বাংলাদেশে, আমি প্রচুর বাংলাদেশে শো করতে যাই, ওদের সাথে খুব ভালো, ওরা সুন্দর ভাষাটা বলে, অন্যভাবে বলে, কিন্তু অনেক উপভাষা আছে, অনেক উপভাষা আছে। সেই ভাষা সেই ভাষাটাকে বলা হয় বাংলাদেশি ভাষা। আমাদের এখানে যে অনুপ্রবেশকারী, বুম্বা আমি বলি তোমায়, আমাদের এখানে যে অনুপ্রবেশ করেছে ইন্ট্রুডার্স, আমাদের ৫৫০ কিলোমিটার রাস্তা বর্ডারে, সেখানে কোনো ফেন্সিং দেয়নি আমাদের এই মুখ্যমন্ত্রী, ফেন্সিং দেয়নি, এই আমাদের জমিটা দেয়নি। এখন বলছে আচ্ছা জমি দেবো, সেটা কোনো শ্বেতপত্র নেই, সে কোথায় ঢুকে আছে প্ল্যানিং। তো বিএসএফ, কটা বিএসএফ আছে ওখানে, তাদের চোখে ধুলো দিয়ে রোজ ঢুকে পড়ছে। বুম্বা হয়তো জানে না যে এইখানে বেডরুমের খাটের নিচে সুড়ঙ্গ করা হয়েছে, সেই সুড়ঙ্গ দিয়ে জল পেরোলেই বাংলাদেশ। তো তারা অনুপ্রবেশকারী, তারা যে ভাষাটা বলছে সেটা বাংলাদেশি ভাষা, সেটা আমাদের বাংলা ভাষা নয়। The language in which we are speaking is not Bangladeshi ভাষা। ওরা এসে বাংলাদেশে এবং আমাদের বাংলা থেকেই আসছে।
বাংলাদেশ মানে বাংলার
কোনো আক্রমণ নেই, কোনো বাংলা ভাষার উপর কোনো আক্রমণ নেই। ইন্ট্রুডার্স যারা অনুপ্রবেশকারীরা ঢুকেছে, তারা যে ভাষাটা বলছে সেটা বাংলাদেশি ভাষা। তাদেরকে পুশ ব্যাক করে দেবো আমরা। আমরা আমাদের বাংলা ভাষা নিয়ে আছি। আর এত বাংলা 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 করছে বাবা সবাই। এখন এই বাংলাকে বুম্বা এবং অন্যান্য সবাইকে বলি, বাংলা ভাষাটা এই আমাদের মুখ্যমন্ত্রী ওই দিনাজপুরে একটি স্কুলে বাংলা শিক্ষক চাই, ওরা উর্দু শিক্ষক, আমাদের মুখ্যমন্ত্রী উর্দু শিক্ষক পাঠিয়ে দিয়েছে। সেখানে দুটি বাচ্চা ছেলে, বাচ্চা স্টুডেন্ট, রাজেশ এবং তাপস, রাজেশ এবং তাপস তাদেরকে গুলিবিদ্ধ করেছে মমতার পুলিশ, তাদেরকে গুলি করে মেরেছে এবং সেই বিচার অন্যায়টা করেছে, বিচারের জন্য তাদের মারা ওই স্কুলের মাটির নিচে ওই বাচ্চা দুটোকে পুঁতে রেখেছে। উনি উর্দু উর্দু উনি যেভাবে উর্দুর প্রমোট করছেন, ওনার নিজের লেটার হেডের ডান দিকে উর্দুতে লেখা, এবং সরকারি ভাষা বলে উর্দু ভাষাটাকে সরকারি ভাষা বলে উনি প্রমোট করেছেন। সরকারি ভাষা, এখন উর্দুটাই সরকারি ভাষা। এবং আমাদের মেয়র, আমাদের মাননীয় ফিরহাদ হাকিম বলেছে আর কিছুদিন বাদে এইটা পুরো এই আমাদের ভারতবর্ষে, আমাদের এই বাংলাদেশে অর্ধেক বাঙালিরা এখন উর্দু বলবে। এটা নিয়ে কোনো সংশোধন হয়নি, এটা নিয়ে কোনো শাসন হয়নি, নীরব সম্মতি। আমাদের মুখ্যমন্ত্রীর নীরব সম্মতি, হ্যাঁ অর্ধেক উর্দু ভাষা বলবে। তাদের বাংলার উপর এই যে আমি কি বলবো, মানে সাইলেন্ট সাইলেন্ট একদম বাংলা ভাষা সম্পর্কে এই যে এই কথাগুলো যে বলেছে না, নীরব সম্মতি, একেবারে বাংলাদেশে এই বাঙালি এই বাংলা বাংলার আবেগকে হঠাৎ, এটা হঠাৎ গজিয়ে ওঠা আবেগ, হঠাৎ গজিয়ে ওঠা আবেগকে আমরা একদম পাত্তা দিই না। আমরা শিক্ষিত বাঙালিরা আমরা বুঝি। আপনারা উর্দু প্রমোট করছেন, চোখের সামনে উর্দু প্রমোট করছেন। আপনাদের ভাষা, আপনারা বাংলা ভাষাকে, উর্দু ভাষাকে আপনারা সরকারি ভাষা বলে প্রমোট করেছেন। আপনাদের লেটার হেডে এবং অন্যান্য সমস্ত জায়গায় উর্দুতে লেখা আছে। আপনারা যে স্কুলে, বাচ্চাদের যে স্কুলে খালা, ফুফি, এইসব মানে এইসব শেখানো হচ্ছে। আমাদের যে আত্মীয় স্বজনরা তাদেরকে কি বলবে সেটা উর্দু ভাষা। এগুলো আপনারা জানবেন কিভাবে উর্দু ভেতরে ভেতরে প্রমোট করছেন। ফিরহাদ হাকিম এমনি বলেনি যে কিছুদিন বাদে অর্ধেক বাংলা, অর্ধেক পশ্চিমবঙ্গ উর্দু বলবে। আপনারা এইসব করছেন আর বাংলা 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 করে বুম্বার মতো ওরা প্রচন্ড ব্যস্ত। ওরা শুধু ওইটুকুন শুনেছে, ওরা শুধু ওইটুকু, কে টুইট করেছে, কে কি ব্যাপার, আপনারা কি করেছেন সেটা তো বলা হয়নি। বুম্বা এবং অন্যান্য মানুষ, তোমরা জেনে রাখো, তোমরা শুনে রাখো কি কাণ্ড করেছে। দুটো বাচ্চাকে গুলিবিদ্ধ করেছে। তারা বাংলা শিক্ষক চেয়েছিল, উর্দু শিক্ষক পাঠিয়ে দিয়েছিল। এবং পুলিশ গিয়ে, যেহেতু ওরা একটা নীরব প্রতিবাদ করছিল, খুব শান্তির একটা প্রতিবাদ করছিল, বাচ্চা দুটোকে মেরে দিল, দুটো ছাত্রকে মেরে। তারা এখন ওই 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 দিনাজপুরের ওই মাটির নিচে স্কুলে, ওরা মাটির নিচে রয়েছে, তাদের মায়েরা রোজ কাঁদে। আর এখন বাংলা বাংলা করছেন। এত নাটক করবেন না, আমরা নাটকের লোক। বুম্বার মতো অন্যান্যরাও তারা সবাই বুঝতে পারবে যে কোথায় কি হচ্ছে। ভেতরে ভেতরে আপনারা উর্দুকে প্রমোট করবেন আর ওপর ওপর বাংলা বাংলা করবেন, এই ডিগবাজি খাওয়া পলিটিক্স এখন আমরা সহ্য করব না।